এর ভোটটাকে আইএসএফকে দেয়া চাইতে বিজেপিকে দিন তাতে অনেক সুবিধা হবে আইএসএফকে ভোট দেয়ার থেকে বিজেপিকে সেই ভোটগুলো দেবেন মনের কথাটাই বলে ফেলেছে কি বলেছে বিজেপিকে বড়দিন फायदा পাবেন লাভবান হবেন বিজেপিকে ভোট দিলে কি লাভবান হবে আপনাকে বলছি ওই চুরি করে বসেছে কয়লা চুরির নামে অভিযোগ আছে ওনার নামে কিছুদিন আগেই ভাঙড়ের অবজারভার সৌকত মোল্লা তিনি এক মন্তব্য করলেন ভড়া স্ট্রেস থেকে যে আইএসএফকে যারা ভোট দিবেন আইএসএফকে ভোট দেওয়ার থেকে বিজেপিকে সেই ভোটগুলো দেবেন তাহলে সুযোগ সুবিধা আরও ভালো পাবেন তাহলে আইএসএফকে বারবার বলে এসছে যে বিজেপির বি টিম তাহলে তৃণমূল কংগ্রেস এবার সেই আইএসএফকে ভোট দিতে বলছে না এবার বিজেপিকে ভোট দিতে বলছে তাহলে তৃণমূল কংগ্রেসের নেতা শৌকত মোল্লা ছাব্বিশে বিধানসভা ভোটের পরে কি বিজেপিতে যোগদান করেছে এই বিষয়ে বিস্তারিত আমরা শুনে নেব পেজাদ নওসাদ সিদ্দিকি তিনি কি বললেন

চার্জশিটে তৃণমূলের সুপ সুপ্রিমোর আশেপাশে লোকের নাম থাকলো তাদেরকে ডাকাডাকি করবে না আপনারা বুঝুন সাধারণ মানুষ মিডিয়ার মাধ্যমে আমি বলবো তাহলে বিজেপির এ টিম কে বিজেপির বি টিম বলে দেখে দিচ্ছে আরে এরপরে তো বি আসে এ টিমটা তাহলে কে এরাই উনিশশো আটানব্বই সালে বিজেপির হাতে জন্ম হয়েছে তৃণমূলের তখন অটল বিহারী বাজপেয়ী আডবানিজি রাজনাথ জি এদের এরা এরা তৃণমূল নামক দলটাকে লালন পালন করে বড় করেছে এরা বিজেপির সাথে মিশে আসছে ওই জন্য তৃণমূল অত দুর্নীতি করলো বিজেপি এদেরকে ছেড়ে রেখেছে মানে সেন্ট্রাল এজেন্সি আর দেখবেন শুভেন্দু অধিকারী বিজেপি নেতা যেভাবে রাত দিন হিন্দু মুসলমানের সম্প্রীতি বিঘ্ন হবে এলাকা হিম এই ধরনের কথা বললো তাদের বিরুদ্ধে বড় কোনো মামলা করছে না আর আমরা যদি একবারও যদি তবে দালাল পুলিশটাকে দালাল বলেছিলাম বলে আমার নামে একটা মামলা করে দিচ্ছিল তবে ওই মামলা আমি ভয় খাই না মুসলিম সম্প্রদায় সম্প্রদায়ের মানুষরা তারা এসআইআর আপ করছে গঙ্গা বর্ডারে দেখাচ্ছে মানুষ সে ক্যাম্পে আবেদন করছে তারা বাংলাদেশের নাগরিক ভারতীয় নাগরিক পেতে কি বলবেন আমি একটা কথা বলবো মতুয়া ভাইদের উদ্দেশ্যে যে ওই বিজেপির নেতাদের ফাঁদে পড়বেন না আপনারা কিন্তু এদের ফাঁদে পড়লে বিপদ হবে সর্বপ্রথম শান্তনু ঠাকুর সুব্রত ঠাকুর মমতা বালা ঠাকুরদেরকে বলবেন ফর্ম ফিল করতে তারপরে আপনারা করুন পুরো ফাঁদ হচ্ছে আরে মতুয়া ভাইরা আমাদের ভাই আমাদের নাগরিক সহনাগরিক আমাদের আমাদের সরকারি চাকরি সরকারি হসপিটাল সরকারি বাস ট্রেন সমস্ত সরকারি ফ্যাসিলিটি পাচ্ছে আবার কিসে নাগরিকত্ব নতুন প্রমাণ করবে তারা পুরো বোকা বানানো হচ্ছে নাগরিকত্বের জন্য কেন নাগরিকত্ব দেবে ধর্মীয় কারণে উৎপীড়ন হয়েছে তাহলে নাগরিকত্ব দেবে এই যে ধর্মীয় কারণে উৎপীড়ন হয়েছে সার্টিফিকেটটা শান্তনু ঠাকুর দিয়ে দিলে হয়ে যাবে তো মমতা বেলা ঠাকুর বলে দিলে হয়ে যাবে তো অত সহজ নয় সেটা প্রমাণ করতে গেলে তাহলে সেই সময়ে সেই দেশের কোনো থানা বা কোনো থানা বা কোনো কনসার্ন ডিপার্টমেন্ট থেকে লিখিত কোনো কাগজ প্রমাণ দেখাতে পারবে পারবে সম্ভব কি কোনো বোকা বানানো হচ্ছে আমি বিজেপিকে বলবো যে যেভাবে আপনারা মতুয়াদের ভোট পেয়েছে পেয়ে আজকে এমএলএ বা এমপি তৈরি মিনিস্টার করলেন মতুয়া ভাইদের সাথে আপনারা বিচারিতা করছেন ঠিক যেভাবে মুসলমানদের ভোটে মন্ত্রী এমএলএ তৈরি হলো তৃণমূলের একটা হেভি অংশের তাদের সাথে যেমন তৃণমূল কংগ্রেস বিচারিতা করছে ঠিক বিজেপিও মতুয়া ভাইদের সাথে বিচারিতা করছে জবাব দিতে হবে কোনো মিডিয়ার মানুষ যদি এসে কাউকে বলে আপনার আইডেন্টি কার্ড দেখান সঙ্গে সঙ্গে আমি বলবো সেই মিডিয়ার মানুষের বিরুদ্ধে লিখিত কমপ্লেন দেওয়া হোক মিডিয়ার এই রাইটটা নাই কার আইডেন্টি কার্ড চেক করার এটা কাজ মিডিয়ার নয় মিডিয়া খবর করতে পারে ভুল খবর করলে মিডিয়ার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করতে হবে সেই মিডিয়াকে যদি সাধারণ মানুষ বলে আপনার আইডেন্টি কার্ড দেখান এটা কি উচিত হবে প্রশাসনের কর্তারা বলতে পারে সাধারণ মানুষের উচিত অনুচিত দেখুন ব্যাপারটা হচ্ছে আজকে সাংবাদিক স্বাধীনতায় যেমন ভারতবর্ষের অবস্থান একশো একান্ন একান্ন দিকে চলে গিয়েছে একশো আশিটি দেশের মধ্যে এত বড়ো আমরা গণতন্ত্রে বসবাস করি তার সাথে সাথে আপনারা খোঁজ নিয়ে দেখুন এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে ফেক নিউজ করাতে আমাদের দেশ মনে হয় এগিয়ে আছে দেশে গিয়ে যাচ্ছে ফেক নিউজ করাতে তো এই হচ্ছে এই মিথ্যা অসত্য খবরগুলোকে এই ধরনের পরিবেশন করছে মুখরোচক এটাতে হচ্ছে আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি দেখবেন অসমে এনআরসির গল্প শুনিয়েছিল ওয়া মুসলিমদের এই করে দেবো হ্যান করে দেবো ত্যান করে দেবো শেষে কী হলো শেষে কি রেজাল্ট আসলো এখানেও যারা এই ধরনের নাটক করছে মুসলিম সম্প্রদায়কে কালিমা করছে তারা দেখবেন দিনের শেষে জবাব পাবে

তৃণমূলের সুপ্রিমো যারা আছেন অভিষেকবাবু যারা আছেন তাদের ফর্মটাকে ওপেন ক্যামেরাতে এসে ছিঁড়ে ফেলে দিক তাহলে এসআইআর তাহলে যেন তারা মানছে না বাংলার মানুষকে বোকা বানানো হচ্ছে আমরা পলিটিক্যাল এসআইআর চরম বিরুদ্ধে কিন্তু সংবিধানসম্মত আরকে আমরা কেউ ফোকা করতে পারবো না এখন পর্যন্ত যে গাইডলাইন দিয়েছে সেই অনুযায়ী আমরা কাগজ কলম করে ফর্ম জমা দিচ্ছি এটা এটার পরে যদি কোনো নাটক করার চেষ্টা করে নির্বাচন কমিশন তাহলে পশ্চিমবাংলার একটা মানুষের সাথে যদি অন্যায় হয় মাঠে ময়দানে সংগ্রাম হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং আইনি লড়াই হবে প্রথম কথা এসআইআর নাটক করছে কেরল সরকার রেজুলেশন পাস করেছে তাদের বিধানসভা থেকে আমাদের রাজ্য সরকার করেছে তামিলনাড়ুর শাসক দল সুপ্রিম কোর্টে যাচ্ছে মামলা করতে আপনার আপনাদের চ্যালেনে আমরা দেখলাম আমাদের রাজ্য আমাদের প্রধান মানে রুলিং পার্টি যাচ্ছে গল্প আমাদেরকে অনেক হচ্ছে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে যেতে হবে আর এসআইআর নিয়ে আন্দোলন করলে এখানে করতে হবে দুটোই তো দিল্লি থেকে হয়েছে নির্বাচন কমিশনের হেড অফিস দিল্লি আর পার্লামেন্ট অফ দিল্লি তাহলে দিল্লি গিয়ে করুক না মানে দুমুখ সাপ আপনারা জানেন তো সেই হচ্ছে জবাব আগামী দিনে দেবো থ্যাংক ইউ হয়নি আমি তো বারবার বলছি

প্রথম কথা এসআইএন নিয়ে নাটক করছে কেরল সরকার রেজুলেশন পাস করেছে তাদের বিধানসভা থেকে আমাদের রাজ্য সরকার করেছে তামিলনাড়ুর শাসক দল সুপ্রিম কোর্টে যাচ্ছে মামলা করতে আপনার